পাশের বাসার ভাবিদের সাথে গল্প করতে গিয়ে আজকে ভীষণ দেরি হয়ে গেছে। পছন্দের হাঁড়িতে রান্না করলাম নিজের পছন্দের খাবার দাবার। বললাম কেমন হয়েছে, সে বলল তার মুখে নাকি কোনো স্বাদ নেই। কেমন আছেন সবাই? এই তো আমরা সব কিছু মিলিয়ে আছি মোটামুটি। এখনই সন্ধ্যা হয়ে গেছে। বিকাল হলেই বিশেষ করে আমার এটা ওটা খেতে ভীষণ মন চায়, বিশেষ করে বাইরের খাবার দাবার। স্বামী তো নিজেই বলল সন্ধ্যার দিকে বাইরের কোনো খাবার দাবার খাবা? আমি তো এক কথাই বলে দিলাম হ্যাঁ খাবো। পরে দেখলাম অনেক কিছু নিয়ে এসেছে, ডালপুরি, সাথে জিলাপি। তো রাত্রে তো রান্নাবান্না করতে হবে, সারাদিনে তেমন কিছু রান্না করা হয়নি। তো এখন ভাবলাম এই নতুন হাঁড়িতে আজকে রান্নাবান্না করি। তো এর আগে বাড়িতে গিয়েছিলাম, মানে আমার শ্বশুরবাড়িতে বেশ কয়েকটা হাঁড়ি পাতিল কেনা হয়েছিল। ওই যে মেয়েদের হাঁড়ি পাতিলের শখ আর পূরণ হয় না, মনে হয় নেই, কিনতেই হবে দেখলে, আর দেখলেই পছন্দ হয়ে যায়। এর মাঝেই দেখি দরজায় যেন কে নক করে। তো দরজা খুলে দেখলাম পাশের পাশের ভাবিরা। আমরা যে ফ্লোরে থাকি তিনটা করে ফ্ল্যাট। তো যাই হোক, সবার সাথে বেশ অনেক টাইম নিয়ে গল্প করলাম, ভাবিদের ফ্ল্যাট থেকে ঘুরেও আসলাম। আর এই গল্প করতে গিয়ে আর আমার রান্নাবান্নার হয়ে গেছে বেশ অনেকটা দেরি, এখনই সাড়ে আটটার মতন বাজে। তো ভাবলাম তাহলে হাতে মেখেই রান্নাটা বসিয়ে দেই। তো চাল ডাল দিয়ে তারপর সব সবজি দিয়ে হলুদ লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখতে হবে। আসলে হাতে মাখা যে কোনো রান্নাই একটু সময় নিয়ে আস্তে ধীরে মেখে রান্না করতে হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। আর আসার পর থেকে ওইভাবে তেমন কোনো বাজার করা হয়নি, ওই ডিম ভাজি ভর্তা ডাল এগুলো দিয়েই খাওয়া হচ্ছে। একদম পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম।
এই হলো আমাদের এলোমেলো ছড়ানো ছিটানো সংসার। মামনি তুমি কি করছো? এখনও বাসা তো কিছুই গোছানো হয়নি, যতটুকু প্রয়োজন ওইটুকুই করেছি, আস্তে আস্তে করব। সোফার কভারের অবস্থা ভীষণ অপরিষ্কার হয়েছে, পরিষ্কার করব।
ওরে ওরে ইংলিশ
কি মা তুমি দিয়ে দাও, ইন্ডাকশন দেবে বলে এখন দাও।
এখানে ইংলিশ নিয়ে এসো, যাও যাও ইংলিশ।
তোমার ক্ষুধা লাগছে?
ওরে ভালো
তুমি নিয়ে আসো তোমার মেয়েরে, তুমি ইন্ডাকশন দাও।
ও ওর খুদে ছাড়ো।
হ্যাঁ।
আর দুপুরে হলো ভাত করা হয়েছিল, তো ভাত হলো শ্রীমন সোনার জন্য রেখে দিয়েছিলাম, ওকে একটু ভাত এর মাঝে আমি খাইয়ে দিয়েছি। তো খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দিলাম। ওই নামানোর আগে একটু বেশি করে ধনিয়া পাতা দেবো। এখন তো শীতকাল, ধনিয়া পাতা ছাড়া মনে হয় কোনো রান্নাই ভালো লাগে না বা খেতেও ইচ্ছা করে না। বাসায় থাকলে সবসময় দেখা যায় প্রায় সব রান্নাই দেয়া হয়। গরম গরম খিচুড়ি রেডি, খাবার তুলে নেব। সাড়ে দশটার মতন বেজে গেছে, রান্না বেশ অনেকটাই আগে হয়েছে, কিন্তু শ্রীমনের পাপার আজকে একটু আসতে আসতে বাসায় দেরি হয়ে গেছে। তো চলুন গরম গরম খাবার তুলে খাবার দাবার খাই এখন। আগে শ্রীমনের পাপাকে দেই, দেখি বলি কেমন হয়েছে।
কেমন হয়েছে খালি খিচুড়ি?
আজকে আমার একটু ঠান্ডা সর্দি তো কোনো ই নেই, মানে স্বাদ পাচ্ছি না, তবে ভালো হয়েছে।
আর আসার আসার পর থেকে শুধু হলো ডিমই খাওয়া হচ্ছে, এর জন্য এখন আর ডিম টিম কোনো কিছুই খেতে ইচ্ছা করতেছিল না। তোমার কি একটা দেবো ডিম ভেজে?
না, ডিম লাগবে না।
কি তুমি একটু খাও, আজকে একদম ঝাল ঝাল খিচুড়ি।
নাও মা, নাও, একটু নাও, খাবে না।